ইয়ামি ইয়ামি পাস্তা, পিৎজা, সাথে থাকছে welcome drinks. এত সুন্দর, এত মজাদার খাবার কোথায় গেলে পেয়ে যাবে। তার সাথে থাকছে সুন্দর সুন্দর ব্যাগ, ড্রেস একসাথে এক ছাদের নিচে। আসসালামু আলাইকুম everyone, welcome to my mini blog. This is me Surabhi from page my Nusaiba Ilham. অনেক দিন পর আপনাদের জন্য আবার একটি ব্লগ নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমরাও ভালো আছি। আপনাদের জন্য চলে এসেছে উদ্যোক্তাদের নিয়ে একটি মেলা। এই মেলায় পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর হাতের কাজের শাড়ি, ড্রেস, চাদর, আরও অনেক কিছু। তার সাথে পাচ্ছেন আরও বাচ্চাদের সুন্দর সুন্দর মোজা, হেয়ার ব্যান্ড, ব্যাগ, চুড়ি। এইখানে হেয়ার ব্যান্ড আর মোজা একসাথে ছিল 300 টাকা এবং সিঙ্গেল মোজাগুলো ছিল 200 টাকা। এই স্টলটার মধ্যে অনেক সুন্দর পার্স ব্যাগ ছিল, তার সাথে চাদর, থ্রি পিস, ছোট ব্যাগ, মিনি এক সাইজের bag, school bag, college bag, বড় সাইজের ব্যাগ। ব্যাগগুলো খুবই ইউনিক ছিল এই স্টলটার মধ্যে। ওদের চাদরগুলো খুবই সুন্দর ছিল এবং থ্রি পিসগুলো আমার কাছে মনে হয়েছে খুবই কমফোর্টেবল। প্রাইসও ছিল মেবি 600 টাকার মতো। অন্যদিকে একটি স্টলে দেখতে পেলাম এত সুন্দর সুন্দর আংটি, ছোট বড় মিডিয়াম সব সাইজের আংটি ছিল এই দোকানটার মধ্যে। এখানের আংটিগুলোর প্রাইস সর্বনিম্ন 100 টাকা থেকে শুরু হয়েছিল, সর্বোচ্চ 400, 500, 600 টাকার মধ্যেও ছিল। আংটির পাশাপাশি এই স্টলটার মধ্যে চুলের খোপা, ফুল গলার সেট, বড় বড় ইয়াররিং, এন্টিকের নথ, এন্টিকের আংটি, গোল্ড প্লেটের চুড়ি, সিলভার কালারের চুড়ি, টিকলি, নুপুর, পায়েল, ঝাপটা, চুলের কাঠি, ব্যাসলাইট সব কিছুই ছিল একসাথে এই দোকানটার মধ্যে। আরেকটা স্টলে দেখলাম চিকেন কারি, বাটিক, বুটিকের থ্রি পিস, তার সাথে আরও ছিল শীতের জন্য চাদর, শাল। এগুলো হচ্ছে ফেব্রিক্সের মধ্যে মেবি শালগুলা। অন্যদিকে দেখলাম আমার ননদ বোরকা দেখতেছে ওর জন্য। এখানে অনেক ভ্যারাইটিস হিজাব ছিল, হিজাব ব্রুচ ছিল, পারফিউম ছিল, আতর ছিল। এই টু পিসগুলো আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু প্রাইস অনেক বেশি ছিল, প্রায় 1600 টাকার মতো ছিল। কিন্তু আমার কাছে টু পিসটা একটু বেশি দাম মনে হয়েছে, এই জন্য আমি নিইনি। মেলাটা বেশি বড় ছিল না, 15-20টার মতো স্টল ছিল। মেলাটার লোকেশন ছিল খিলগাঁও হিকমা হসপিটালের পাশে। তারপরে এখানে একটু ঘোরাঘুরি শেষ করে আমরা চলে গেলাম খিলগাঁও তালতলার ওদিকে। তারপরে চলে গেলাম আমরা পিজা ক্লাবে। পিজা ক্লাবের বিল্ডিংয়ের নিচেই দেখলাম একটা দোকান। এই দোকানটার মধ্যে এত সুন্দর সুন্দর ড্রেস, কিন্তু এই ড্রেসের প্রাইসগুলো ভাইরে ভাই, ড্রেস অনুযায়ী এত বেশি। নর্মাল একটা পাকিস্তানি সুতির থ্রি পিস 4000 থেকে 4500 টাকার মতো ছিল।
তারপরে এখানে অনেকগুলো ড্রেস দেখলাম। ওর ফুপুর একটা ড্রেস খুব পছন্দ হয়েছিল, আমরা দেখতেছিলাম ওই ড্রেসটা, কিন্তু আমাদের ভাগ্য খারাপ, আমাদের ড্রেসের সাইজ ছিল না। এইখানে বেশিরভাগ ড্রেসই ছিল জর্জেট। এই থ্রি পিসগুলোর প্রাইস ছিল ৪,৫০০ টাকা। ওর ফুপ্পি লাস্ট এই ড্রেসটাই খুবই ভালো লাগে। এইখানে ড্রেস দেখা শেষ করে আমরা চলে গেলাম পাস্তা ক্লাবে। লিফটে 5 ফ্লোরে ছিল পাস্তা ক্লাবটা। পাস্তা ক্লাবে এই ফার্স্ট টাইম আমার যাওয়া। আমার মেয়ে তো লিফটে ওঠার পরে নিচে দাঁড়া দাঁড়ায় সব কিছু দেখতেছিল। আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম পাস্তা ক্লাবে। সিম্পলের মধ্যে পাস্তা ক্লাবের ডেকোরেশনটা খুবই ভালো লাগলো। এই প্লেসটা আমার কাছে খুবই ভালো লাগছে, বিশেষ করে আমার মেয়ের জন্য এই জায়গাটা খুবই ভালো লাগছে, কারণ আমার মেয়ে এই জায়গাটা বসে নিজের মতো খেলা করতে পারছে। অন্য রেস্টুরেন্টে যেমন সিট থাকে, ওইখানে ও রিল্যাক্সভাবে বসতে পারে না বা খেলতেও পারে না। ও এইখানে রিল্যাক্সভাবে বসে অনেক খেলা করছে ফুপ্পির সাথে। কথা বলতে বলতে আমাদের জন্য welcome drinks চলে আসছে। এই welcome ড্রিঙ্কসটা আমার আর ফুপ্পির যেমন পছন্দ, সাথে সাথে আমার মেয়েরও খুবই ভালো লাগছে। আমার মেয়েও এই welcome ড্রিঙ্কসটা অনেকখানি টেস্ট করছে। ওদের welcome ড্রিঙ্কসটা খুবই মজা। ও পাস্তা ক্লাবে আবার অফার চলতেছে। আমরা 1/2 কম্বো অফার করছিলাম। এইখানে ছিল দুই রকমের সস, দুইটা চিজ চিকেন পাস্তা, একটা পিৎজা ও দুইটা কোল্ড ড্রিঙ্কস। ওদের পাস্তাটা আমার কাছে ভালোই লাগছে, কিন্তু পিৎজাটা টেস্ট আমার কাছে ভালো লাগে নাই। ওদের পিৎজার ডোটার মধ্যে একটু লবণ বেশি ছিল, এজন্য আমার কাছে ওদের পিৎজাটা একটু ভালো লাগে নাই। আজকের ভিডিও খাওয়া দাওয়া দিয়েই শেষ করছি। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thanks for watching and আল্লাহ হাফেজ।